সিএ অ্যাপ্লিকেশনে শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম। খারাপ লাগছে আমার, পেপারে বেরিয়েছে আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম ফিল আপ। বুঝতে পারছেন? পুরো বুকা বানাচ্ছে। ঐক্যবদ্ধ হন মতুয়া সমাজ, ঐক্যবদ্ধ হন নমশূদ্র সমাজ, ঐক্যবদ্ধ হন দলিত সমাজ, ঐক্যবদ্ধ হন। আমরা প্রশ্ন করব যখন নাগরিক, এটা নাগরিকত্বের প্রশ্ন নয়, তারপরেও বলছি সিএ এর সাথে নাগরিক, এসআইআর এর সাথে নাগরিকত্বের ব্যাপার নেই, তারপরেও বলছি ঐক্যবদ্ধ হন। যারা কাগজ চাইতে আসবে তাদের বলবো আগে তুমি কাগজ দাও। দায়িত্বহীন ভাষাই বলছি, এই মতুয়া সমাজের রাজনৈতিক কিছু কারবারিরা আছে, মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে, তাতে আমার কোনো বক্তব্য নাই, কিন্তু মতুয়া সমাজের মানুষকে বিপদে ফেলছে ওই রাজনৈতিক কারবারিগুলো। ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য, এমপি এমএলএ হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। শুনছিলাম কে বলছে, যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না, তারপরে সি এর মাধ্যমে আবার ঢুকে যাবে। কেন বলতে পারছে না? তুমি কেন্দ্রীয় মন্ত্রী, তোমার বলার দরকার একটা মতুয়ার নাম কাটতে দেবো না আমরা, এটা বলার দরকার নয়, এটা বলার দরকার ছিল। তার পরিবর্তে কি বলছে, সি এর মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নিয়ে হবে। যারা মতুয়া সমাজের মানুষ আছেন, আমার ভিডিওটা শুনছেন, আমি বলবো ওই রাজনৈতিক কারবারিদের পাল্লাই পড়বেন না, ভাত ভিত দুটোই আপনাদের যাবে। আমাদের গাইঘাটা থেকে শুরু করে মতুয়া বাড়ি থেকে শুরু করে মতুয়া সমাজের মানুষ অনেক চিন্তিত, স্বাভাবিক চিন্তার বিষয়। তবে আমি আপনাদের একটা কথা বলে যাই, ভোটের সাথে যারাই চিন্তিত হচ্ছেন, এই ভোট দেওয়া গণনা ফর্মের সাথে সিটিজেনশিপের কোনো সম্পর্ক নাই। এই বিজেপি তৃণমূল মিলে মানুষকে বোকা বানাচ্ছে, বিজেপি তৃণমূল মিলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের সর্বনাশ ঘটাচ্ছে। এই বিজেপি তৃণমূল মিলে মানুষ ওদের জাঁতা কলে আমাদেরকে পিষতে চাইছে। তাই বার হয়ে আসতে হবে, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নেই। ওদের জাঁতাকল থেকে ওরা যেভাবে আমাদের বোকা বানাচ্ছে তার থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। কোনো বিএলও যদি, বুথ লেভেল অফিসার যদি আপনার বাড়িতে গিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চায়, সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান, আপনি শুধু ভিডিওটা বলেন অন করছি, তোমার কত সাহস আছে আমার নাগরিকত্বের প্রমাণ চাইছো, তোমাকে আমি তুমি আমাকে রেকর্ড করব, সেটা একবার বলো। পারবেন তো? সে নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, যারও বাড়ির সামনে গিয়ে যদি কোনো অফিসার বলে, আপনি ইলেকশন কমিশনের অফিসার, যে আপনার নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে, তাহলে ভোটার লিস্টে নাম তুলবো, সঙ্গে সঙ্গে বলে দেবে তুমি তো কোন বাচ্চা, তোমার তোমাদের তুমি যে দপ্তরে থেকে এসছো সেই দপ্তরের চিফ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফেরও ক্ষমতা নাই, রাইট নাই, অধিকার নাই আমার নাগরিকত্ব চেক করার।
কি বলছি বুঝতে পেরেছেন? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? ইসিআর কাজ কি? ইসিআর কাজ আঠারো বছর হয়ে গেছে, নতুন ভোটার লিস্টে নাম ঢুকাও, ভোটার মারা গেছে নাম বাদ দিয়ে দাও। আমার এই যেখানে আম আচ্ছা এর পাশের বিধানসভার নাম কি? হাবড়া বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে আনিনি কাকা বাবু? আনিছি তো। হাবড়ার মেয়েকে আমরা বৌমা করে এনেছি তো এখানে অশোকনগরে। আবার অশোকনগরের মেয়েকে আবার হাবড়ায় বিয়ে হয়েছে। এবার এখানে যখন ওখান থেকে মেয়ে বৌমা করে নিয়ে এসেছি, ওখানে ভোটার লিস্টে নাম কেন থাকবে? এখানে আসবে তো। এই যে কারেকশন, এই যে চেঞ্জ, এই সব কাজগুলো হচ্ছে ইলেকশন কমিশনের কাজ। আর নির্বাচনকে কন্ডাক্ট করা, নাগরিকত্ব যাচাই করার কাজ ওদের নয়। নাগরিকত্ব যাচাই ওদের করা রাইট নয়। সুতরাং আপনাকে এটা ভয় দেখানো হচ্ছে। কেন ভয় দেখাচ্ছে কেন? আমি বলছি, দার্থহীন ভাষায় বলছি, এই মতুয়া সমাজের রাজনৈতিক কিছু কারবারিরা আছে, মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে, তাতে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু মতুয়া সমাজের মানুষকে বিপদে ফেলছে ওই রাজনৈতিক কারবারিগুলো। ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য, এমপি এমএলএ হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। শুনছিলাম কে বলছে, যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না, তারপরে সি এর মাধ্যমে আবার ঢুকে যাবে। কেন বলতে পারছে না? তুমি কেন্দ্রীয় মন্ত্রী, তোমার বলা দরকার একটা মতুয়ার নাম কাটতে দেবো না আমরা। এটা বলার দরকার নয়, এটা বলার দরকার ছিল। তার পরিবর্তে কি বলছে? সি এর মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নিয়ে হবে। যারা মতুয়া সমাজের মানুষ আছেন, আমার ভিডিওটা শুনছেন, আমি বলবো ওই রাজনৈতিক কারবারিদের পাল্লাই পড়বেন না, ভাত ভিত দুটোই আপনাদের যাবে। কারণ সি এর বলা হচ্ছে কি, ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে আসলে তাকেই নাগরিকত্ব দেওয়া হবে। এবারে বলুন আমার মতুয়া ভাইরা, আমি সত্য মিথ্যা আমি বলার প্রয়োজন নেই, আপনি যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে এসছেন, এটা কি শান্তনু ঠাকুর ঠিক করে দেবে? এটা কি মমতা বালা ঠাকুর ঠিক করে দেবে? এটা তো নয়, কাগজ হবে, আছে তো আপনার কাছে। কেন ওদের পাল্লায় পড়ে আপনি সিএ এর জন্য অ্যাপ্লাই করবেন? অলরেডি আপনি দেশের নাগরিক, ভোট দিচ্ছেন, সরকারি চাকরি করছেন, সরকারি বাসের ফ্যাসিলিটি দিচ্ছেন, সরকারি স্কুলের চাকরি করছেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিচ্ছেন, যদিও সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, তারপর আমি বলছি তো আপনি আর আমি দুজনেই ভাই ভাই, দুজনেই দেশের নাগরিক, সেই আমরা যখন রাইট আছে, তারপরে ওদের পাল্লাই পড়ে কেন? ও আপনাকে কি করছে? গোমরাহ বানাচ্ছে। ও আপনাকে ভুল বুঝিয়ে, শুধু এই জন্যই ভুল বোঝাচ্ছে কি, কেউ রাজ্যসভার এমপি হবে তো কেউ লোকসভার এমপি হওয়ার জন্য। আর আপনার আমার গরিব সাদাসিধে সরল সহজ মতুয়া ভাইগুলোর কি হচ্ছে? আতঙ্কিত হচ্ছে। তাই আমি এখানে এসে বলে যাই, এবার বলুন, সি অ্যাপ্লিকেশনে শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম।
খারাপ লাগছে আমার। পেপারে বেরিয়েছে আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম ফিল আপ। বুঝতে পারছেন? পুরো বুকা বানাচ্ছে। ঐক্যবদ্ধ হন, মতুয়া সমাজ ঐক্যবদ্ধ হন, নমশূদ্র সমাজ ঐক্যবদ্ধ হন, দলিত সমাজ ঐক্যবদ্ধ হন। আমরা প্রশ্ন করব যখন নাগরিক, এটা নাগরিকত্ব প্রশ্ন নয়, তারপরেও বলছি সিএ এর সাথে নাগরিক, এসআইআর এর সাথে নাগরিকত্বের ব্যাপার নেই, তারপরেও বলছি ঐক্যবদ্ধ হন। যারা কাগজ চাইতে আসবে তাদের বলবো আগে তুমি কাগজ দাও। এই এসআইআর এর গল্প শোনাচ্ছে না, এখানে আওয়াজ আসছে। মমতা বালা ঠাকুর সিএ এর গল্প শোনাচ্ছে, যদি শোনাই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মহাশয়, তাদেরকে সম্মান দিই, ঠাকুর পরিবারের সন্তান হিসাবে তাদেরকে আমি সম্মানে একটু ত্রুটি রাখবো না। কারণ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে অবদান মতুয়া সমাজের জন্য, সেই অবদানকে সামনে রেখে আমি সেই পরিবার, তাদের তার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের রক্ত তাদের গায়ে বইছে, সেই জায়গায় আমি তাদেরকে একটু অসম্মান করব না। কিন্তু একজন মানুষ হিসাবে আমি সুব্রত ঠাকুরদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি, আমি শান্তনু ঠাকুরদের বলছি, আগে আপনারা সিএ ফর্মটা সাবমিশন করে আমাদেরকে প্রমাণ দেখান, তারপরে সরল সাদাসিধে নিরহ মতুয়াদেরকে বলবেন সিএ ফর্ম ফিল আপ করতে। কি বলছি বুঝতে পারছেন? আছে দেশের বাড়ি আছে। গুড কোশ্চেন ভাই, ভালো করে শুনে রাখুন, এটা ভিডিও করে আলাদা করে ছাড়তে পারেন। যারা পরিযায়ী শ্রমিক আছে, কাউকে দেশ আসতে হবে না, কাউকে আসতে হবে না। দুটো অপশন আছে, অনলাইন অফলাইন। এটা তো অফলাইন, অনলাইনে আছে, ইসিআই নেট অ্যাপ আছে, ডাউনলোড করবেন। বিদেশে আছেন, ভিন্ন রাজ্যে আছেন, ফিল আপ করে অনলাইনে সাবমিট করতে পারবেন। তবে আমি রিকোয়েস্ট করব, অনলাইনে চক্করে না গিয়ে ম্যানুয়ালি আপনারা করুন অফলাইনে। কিভাবে? আপনার ছেলে বিদেশে আছে, আপনার ছেলে, আপনার ভাই দিল্লিতে আছে, আপনার স্বামী কেরলে আছে, আপনার পিতা মহারাষ্ট্রে আছে, আপনি প্রাপ্তবয়স্ক, আপনি সই করে আপনি ফিল আপ করুন। সইয়ের জায়গাটাতে আপনার পিতা মহারাষ্ট্রে আছে, আপনি সই করছেন, আপনার নাম দিয়ে সই করুন। আর ব্র্যাকেটে যে ওই লোকটি আমার পিতা হয়, মানে পিতা, এখানে অপশান দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া আছে, দেখুন কি লেখা আছে, নির্বাচক বা নির্বাচকের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বামাদের বৃদ্ধাঙ্গুলের ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। সহজেই তো, নির্বাচক মানে আমি, আমি নির্বাচন করছি মমতাকে, মোদিকে, যাকে ইচ্ছা, ভোটার, সহজ ভাষায় ভোটার, ভোটার বা তার আত্মীয় সই করে এটা জমা করতে পারে। তাহলে ক্লিয়ার হলো ভাই? যারা পরিযায়ী শ্রমিক আছে আসার দরকার নেই, কেরলে আছে আসা যাতায়াত প্রায় পাঁচ হাজার টাকা খরচ, ওই পাঁচ হাজার টাকায় আমাদের এক মাসের সংসার চলে যাবে। কেন আসার দরকার ভাই? এখানে আপনার স্ত্রী আছে, আপনার পিতা আছে, আপনার ভাই আছে, আপনার দাদা আছে, ফিল আপ করে সে তার নামটা সই করে শুধু যে কেরলে আছে, যে ভিন্ন রাজ্যে আছে, তার সাথে আপনার সম্পর্কটা কি সেটা উল্লেখ করে জমা করে কি করবেন, তারিখ দিয়ে জমা করুন, আর বিএলআরওর কাছ থেকে স্ট্যাম্প মেরে ঘরে রেখে দিন, আপনাদের নাম উঠে যাবে। এবার হচ্ছে আপনাদের নাম উঠলো না, কি করবেন তখন? ভয় পেয়ে যাবেন নাকি? ভয় পেয়ে যাবেন নাকি? ওই গলায় দড়িতে টাঙিয়ে যাবেন নাকি? ঘাস মারা ওষুধ খেয়ে ফেলবে নাকি? মোটেও কাজ করবেন না। আছে তো তাপস বাবু আপনাদের সাথে, আছে তো আজগাররা, আছে তো আমার আইনুল বাবুরা, আমাদের নেতৃত্বরা আছে তো আপনাদের পাশে থাকবে। এখন তো হচ্ছে না ওটা, এক মাস পরে হবে তো, মাথার উপর দিয়ে যাবে, অত ভেবে লাভ নেই। আমি আমি আপনাদের একটা কথা বলছি, একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না। তার জন্য একটা যদি ভোটার পশ্চিমবাংলায় থাকে, তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করব। তারপরেও বলছি, যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে, আপনার শুনানি হবে, ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশড হবে। অত ভয় পাওয়ার দরকার নাই নিজের। তাহলে বাঘকে তো বন্দি করা হলো তো ভাই, বাঘকে বন্দি করা হলো তো খাঁচাই। হ্যাঁ, তিনটে পার্টে। প্রথম আপনি ফর্ম জমা করলেন, লিস্ট আপডেট হলো, আপলোড হলো, প্রকাশ হলো। ওখানে আপনার যদি নাম না থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন যে আমার নাম আসলো না কেন। তার জন্য কি কি করতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এখন ভাই বলে মাথাটা ঘাবড়ে লাভ নেই। এখন আপনার নাম আসবে না ভাবছেন কেন ভাই? আপনার নাম আসবে না এটা ভাবাচ্ছে এই মোদি আর মমতা মিলে, এই অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে, ওরা আপনাকে টেনশনে রাখছে। ওদের কথায় আমরা পড়বো না। আমি ভারতীয় নাগরিক, আমার আমি বৈধ ভোটার, আমার নাম আসবে, এই কনফিডেন্স আমাদেরকে রাখতে হবে। যদি না আসে সাত তারিখের পাবলিশড হবে, সাত তারিখের পরে আমাদের ফেসবুক আইডিগুলোকে ফলো করবেন, আমাদের চ্যানেল খবর যারা এই সমস্ত ভাইরা বিভিন্ন চ্যানেলে দেয় তাদের ফলো রাখবেন। কি করতে হবে যদি দু চারজনের নাম না আসে সেটাও আমরা বলে দেবো, চাপ নেওয়ার দরকার নেই। এবার শুনতে পারেন ফুরফুরা শরীফে পঞ্চাশ জনের নাম কেটে গেছে। আগে আপনার বুথে দেখুন তো কজনের নাম কেটেছে, যাদের কেটেছে সেই লোক মারা গেছে না মারা যায়নি দেখুন তো। হই হই করলে হবে না, আগে নিজের বুথের খবর নেন, নিজের অঞ্চলের খবর নেন, নিজের বিধানসভার খবর নেন, নিজের জেলার খবর নেন, তারপরে রাজ্যের খবর নেবেন। হ্যাঁ, কেউ আতঙ্কিত করতে চাইলে আতঙ্কিত হবেন না। পরে কোশ্চেন, এখন ওটাকে আমরা তদন্ত করছি, হ্যাঁ ওটা অনেক রহস্য আছে, আপনি যে কোশ্চেন করতে চান বুঝতে পেরেছি। Thank you, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তা হওয়ার কারণ নেই, কেউ ঘাবড়াবেন না, আতঙ্কিত হবেন না। আমার প্রতি ভরসা আছে কি না? না একটু শুধু বলুন তো, ভরসা আছে তো ভাই? ভরসা আছে তো নাকি? তাহলে আমি আমি এই বাবুদেরকে সাথে নিয়ে লড়ে নেব। Thank you.
ইনকলাব জিন্দাবাদ।